নমস্কার বন্ধুরা, পামেলা লাইফস্টাইলে আমি পামেলা। আজকে একটু শুভ সূচনা দিয়ে আমি ভিডিওটি শুরু করলাম। আশা করি সকলের দিনটা খুব ভালো যাবে, সকলের প্রত্যেকটা দিনই যেন এইভাবেই খুব যেন ভালো যায়। তো সকালবেলা হয়ে গেছে, আর দেখুন সকালের পরিবেশটা কিন্তু কতটা সুন্দর লাগে। সকালে উঠতে একটু কষ্ট হলেও দেখবেন উঠে পড়লে যেন মনে হয় কতটা ফ্রি রিল্যাক্স লাগে আর কি। আর আজকে আমাদের যেহেতু জল আসবে, তার জন্য দেখুন আমি বালতি বসিয়ে দিয়েছি জল নেবার জন্য। আর জল এসে গেছিলো, জল নিয়ে বাসি কাজ সব সেরে, মানে যেগুলো থাকে আর কি, ঘর পরিষ্কার করা, বাসন মাজা, তারপরে করে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি মেয়ের জন্য দুধ জাল দিতে। কেননা মেয়ে উঠে পড়বে, মেয়ে উঠে গেলে দুধ আর হরলিক্স খাবো ওকে। তার জন্য প্রতিদিনের মতন সেই একই কাজ, এই যে দুধ জাল দিচ্ছি। দুধটা ভালো করে জাল দিয়ে দিতে হবে। আর আমার মেয়েকে না প্যাকেটে দুধ খাওয়াই, আগে না গরুর দুধ খাওয়াতাম যখন ছোট ছিল, প্রায় এক বছর হয়ে গেল, দু বছর বয়সে মানে তিন চার মাস এইরকম হবে গরুর দুধটা খাওয়াচ্ছিলাম। কিন্তু ওর একটু মানে
হুম
মোশনের প্রবলেম হচ্ছিলো বলে তো তার জন্য ডক্টর সাজেস্ট করেছিল যে নাহলে প্যাকেটের দুধ খাওয়ানোর জন্য। ফের গরুর দুধ খাওয়াতে বলেছিল। আর আমরা এখন তো নতুন ঘরে চলে এসেছি, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল। তো ওইখানে না গরুর দুধটা পাওয়া যায় না, অনেকটা দূরে যেতে হয়।
এখানে বটবটি কড়াই,
আর অফ টাইমে পাওয়া যায় সকাল সাড়ে সাতটা আটটা নাগাদে, তখন কে আনতে যাবে অতটা দূরেতে, ওই জন্য আর গরুর দুধ একেবারেই টোটালি ছাড়িয়ে দেওয়া হয়েছে, আর এরকম প্যাকেটে দুধ খাওয়ানো হয়।
আর এখানে দেখুন এই যে বটবটি কড়াই।
আর তারপরে মেয়ে উঠে পড়েছিল, মেয়েকে পরিষ্কার করে দিয়ে দুধ হরলিক্স খাইয়ে দিয়ে আর নিজে স্নান করে চলে এসেছি এখন রান্নার কাজেতে। আজকে বরবটি আলু দিয়ে একটা ভাজি হবে, আর হবে ঝিঙে আলু তরকারি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিদিন তো নানা অন্যরকম ভিডিও শেয়ার করি, প্রতিদিন একঘেয়ে আমি ভিডিও শেয়ার করতে যেমন ভালো লাগে না, আপনাদের দেখতেও তেমন ভালো লাগবে না। তাই একটু ভিন্ন সাথে ভিন্ন রকম ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি, কতটা করে উঠতে পারি জানি না, তবে চেষ্টা করে করতে থাকি। এই যে বরবটি আলু কড়াইটা আমি অনেকক্ষণ আগে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, আর এখন একটু লবণ আর হলুদ দিয়ে কড়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, আর এখন এগুলো কী করছি দিয়ে দিচ্ছি। এই বরবটি আলু ভাজাটা না খেতে খুব ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে আর রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। তবে পরোটা দিয়ে ভালো লাগে না আমার ভাজি জিনিস যে, বা আপনাদের যদি ভালো লাগে তো পরোটা দিয়েও কিন্তু করে একদিন খেতে পারেন। আর এই দেখুন ভাতের জন্য জল গরম হয়ে গেছে, তাই জন্য চালটা ধুয়ে আর তুলেও দিলাম। এখানে তো ভাত হতে বেশি সময় লাগে না, আপনি কিছু কাজ করতে করতে কিন্তু আপনাকে ভালোই লক্ষ্য রাখতে হবে যে ভাতটা হয়ে গেল কিনা, কেননা জোর ফুটে গেলে একবার মানে পাঁচ মিনিটের মতন ভাত হয়ে যায়। আর ওই জন্য দেখেছেন এক একবার আলু যখন আমি ভাতে দিই একদম পাতলা করে পিস করে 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 তখন ভাতে দিতে হয় কিন্তু।
আর দেখুন ওইদিকে আবার বরবটি আলুটাও দেখতে হচ্ছে, মানে একা হাতে অনেক কিছুটাই সামলাতে হচ্ছে, আবার একটু মেয়েকেও দেখতে যেতে হচ্ছে। মেয়েকে জন্য ওই যে দুধ সাবু করেছিলাম ওইটা আবার ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর এই এখন যাই গিয়ে দুধ সাবুটা খাইয়ে দেবো। ততক্ষণ ভাতটা হতে থাকুক, গ্যাসের ফ্লেমটা আমি একটু স্লো করে দিয়েছি, দিয়ে আর দুধ সাবুটা আমি খাইয়ে দেবো। আর এদিকে দেখুন দুধ সাবুটাও আমি খাওয়াতে চলে গিয়েছিলাম, আর ভাতটা অনেকটা হয়ে গেছে, আর বরবটি আলু ভাজাটাও একেবারে কিন্তু আমার হয়ে গেছে, সেটাই আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। একটু সামনে থেকেও নিয়ে এসে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিছুই কাজ না, খালি একটু লবণ আর হলুদ দিয়ে খালি বসিয়ে দেওয়া, ব্যাস। দুবার তিনবার একটুখানি নাড়তে হবে যাতে নিচেতে একদম লেগে না যায়, তার জন্য খালি একটু নেড়ে চেড়ে নেওয়া। আর এই দেখুন ভাতও হয়ে গেছিলো, ভাতে ফ্যান গড়িয়ে দিয়েছি, মেয়েকে স্নান ফানও করে দিয়েছি। এবার লাস্ট কাজটা হলো যে ঝিঙে আলু যে তরকারিটা আপনাদেরকে বললাম, তো সেটাই শেয়ার করব। তো সেটা শেয়ার নেওয়ার জন্য আমি কি করেছি, কড়া কড়াটা পরিষ্কার করে ধুয়ে কড়াতে নিয়ে নিয়েছি তেল, আর এবার তেলটা গরম করে দেওয়ার পরেই জিরে আর একটা দুটো তেজপাতা দিয়ে কী করছি ফোড়ন দিচ্ছি। জিরে তেজপাতাটা ফোড়ন দেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, তো সেই মিডিয়াম সাইজের পেঁয়াজটাই আমি দিয়ে দিলাম। তো মিডিয়াম সাইজের পেঁয়াজটাই দেখুন আমি ব্রাউন কালারের মতন করে ভেজে নিয়েছি। নিয়ে নেওয়ার পর ঝিঙে আর আলুটা কী করছি, যেটা ধুয়ে রেখেছিলাম তো সেইটা আমি আবার দিয়ে দিলাম। দেখুন ঝিঙে আর আলুটা একটুখানি ভেজে নিলাম, নেড়ে নিয়েছি। তারপরে এবার লবণ আর হলুদ দিচ্ছি। দেখবেন আপনারা লক্ষ্য করে ঝিঙেতে কিন্তু লবণ দিলে কিন্তু ঝিঙে থেকে একটা জল ছাড়ে। লবণ আর একটুখানি হলুদ দিয়েও আবার নেড়ে নেব। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে, নিরামিষ দিনও করতে পারেন, তবে একটু পেঁয়াজটা তাহলে আপনাদেরকে বাদ দিতে হবে। পেঁয়াজটা একেবারে না দিয়ে একেবারে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েই আপনাদেরকে কিন্তু তাহলে সবজিটা তুলে দিতে হবে। লবণ আর হলুদ দিয়ে সবজিটা নেড়ে নেবার পরে অনেকটা জলও ছাড়ছে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো স্কিপ করে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আমার আমি কাঁচা লঙ্কা দিয়ে বেসিক্যালি অন্যদিনও করে থাকি, আর আজকে কেন লঙ্কার গুঁড়ো দিয়ে একটু করছি, কারণ আমার মেয়ে না কাঁচা লঙ্কাটা ঝালটা ঠিক খেতে পারে না, লঙ্কার গুঁড়ো ঝালটা খেতে পারে, তো তাই জন্য। আর এখানে গ্রেট করে রাখা আদা দিচ্ছি। আমি একটু আদাটা গ্রেট করে রেখে রেখেছিলাম, আপনারা চাইলে আদাটা কিন্তু নাহলে বাটাও দিতে পারেন। আর এখানে একটা টমেটো আমি দিয়ে দিলাম কুচি করে।
প্রথমেই বললাম যেহেতু নিরামিষ দিনে, তো রসুনটাও দেখুন আমি এখানে কিন্তু দিইনি, পেঁয়াজটা খালি দিয়েছি আমি। আর এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আনাজগুলো সেদ্ধ হবার জন্য। যেহেতু ঝিঙেটা তো নরম জিনিস, নাড়তে নাড়তে দেখবেন কড়াতে ঝিঙে মোটামুটি নরম হয়ে যায়। তো অল্পই জল দিতে লাগলাম, কারণ আলুটা আছে, আলুটা আমার সেদ্ধ করতে হবে, তার জন্য কিন্তু আমি অল্পই জল দিলাম। আর এই তরকারিটা আমি একটু গা মাখা গা মাখা মতনই রাখবো, বেশি ঝোল করব না। আর দেখুন একটুখানি ভাজি দিয়েও খেয়ে নিলাম, বেশ খুব ভালো লাগলো ভাজাটা দিয়ে খেতে। ভাজা একটু ভাতের সঙ্গে আমার কিন্তু ভাজা জিনিস না বেশ ভালো লাগে, যে কোনো ভাজা বেশ একটু ভাজা হবে না খুব ভালো লাগে। ডাল না হলে চলবে, কিন্তু একটু ভাজা জিনিস হলে খেতে খুব ভালো লাগে। আর দু তিন রকম ভাজা হলে তো আমার তরকারিও লাগবে না। এই যে দুপুরে সব খাওয়া দাওয়া করে নিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি এবার রাত্রিরের ডিনারটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। রাত্রিরে আজকে বানিয়েছিলাম পরোটা, ময়দার পরোটা বানিয়েছি, আর বানিয়েছি আলুর দম। দেখে যেন মনে হচ্ছে পুরো চিকেন না, তাই জন্য একটুখানি ভালো করে নাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যেটা চিকেন নয় কিন্তু। আর পরোটাটা এতটাই নরম হয়েছে সেটাই আপনাদেরকে বলছি। এই দেখুন হাতে জাস্ট কোনো প্রেস চাপই দিতে হচ্ছে না, তাতেই ছিঁড়ে যাচ্ছে। মানে শুধু একটুখানি হালকা দেখুন এরকম করছি ব্যাস ছিঁড়ে যাচ্ছে, এতটাই নরম হয়েছে ময়দার পরোটা। আর আমাদের দাদাভাই আজকে একটু আসতে দেরি করবে, ওদের একটু কাজের চাপ আছে, ওই জন্য আজকে ময়দার পরোটা বানাইছি। ও থাকলে তার খাওয়া হয় না, ওই জন্য ময়দার পরোটা আর আলুর দম দুটোই ও ততটা মানে পছন্দ করে, শরীরের দিকে খেয়াল রেখেই আর কি খায় না, পছন্দ করে না যে তা না, পছন্দ করে। আর আমি যেন বলছি যে এই সময় ও নেই, সেই আমি ওই জন্য একটু করে খেয়েও নিলাম, খুব ভালো লাগছে। এক একদিন বেশ এরকম খেতে একটু ভালো লাগে। আর দেখুন কত ঘামও ঝরিয়েছি, মানে এখন রান্নাঘরে গেলেই না এত প্রচণ্ড গরম, তাই ভাবি যে তাহলে ওরা তাহলে কীভাবে রান্না করে, তাই না? দাদাভাই তো কুকিং লাইনেই আছে, প্রফেশনাল, ওটাই ওর আর কি পেশা। তো যাই হোক বন্ধুরা, তার ভিডিওটা তাহলে এখানেতেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Pamela life style চ্যানেলেতে পাশে থাকবেন। আর আজকে যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট আর একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো একটাই অনুরোধ আপনাদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে একটু সাহায্য করবেন। আর আমিও সবার পাশে আছি, এইভাবে পাশে থাকলে আশা করি আপনারা একদিন উত্তীর্ণ হবই। তো বন্ধুরা তাহলে আজকের মতন বিদায় নিলাম। বাই বন্ধুরা।